নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন আপনারা প্রত্যেকেই জানেন রীতিমতো বিচারপতি অমৃতা সিনহার স্বামী, এই অমৃতা সিনহার স্বামী প্রতীক দে, তাকে রীতিমতো CID তলব করেছেন। এই মর্মে আপনাদেরকে বিস্ফোরক খবর দিয়ে রাখি, এই বিচারপতির স্বামী বিচারপতির স্বামী তিনি রীতিমতো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। কি লিখেছেন সেই চিঠিতে? রীতিমতো তাকে নাকি CID মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করছে, মানসিকভাবে তাকে পর্যস্ত করছে। কারণ কেন তিনি চিঠিতে আরও স্পেসিফিক করে লিখেছেন, কি লিখেছেন সেই চিঠিতে? তিনি লিখেছেন যে CID তাকে রীতিমতো তার স্ত্রীর বিরুদ্ধে অনেক কিছু নথি বা অনেক কিছু অভিযোগ তার স্ত্রীর বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে দুর্নীতির বা এই সমস্ত অভিযোগগুলো নাকি জোর করে লেখানোর চেষ্টা করছেন। কেন কেন এই বিচারপতির স্বামী আজ CID র উপর এই অভিযোগ করছেন? রীতিমতো আমরা জানি যেই মামলার ক্ষেত্রে প্রত্যেকটা আইনজীবী বলেছেন তাকে একবার ডেকে জিজ্ঞাসা করলেই যথেষ্ট ছিল, কিন্তু বারবার কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? কালকে অমৃতা সিনহার এজলাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলাটা ছিল, আমরা প্রত্যেকেই জানি সেই মামলাটা কাল শুনানি হলো না, অনেকেই অধীর আগ্রহে বসেছিলেন। কি এই বলুন তো, এই বিচারপতি, এর আগেও বিচারপতি, পরপর বিচারপতিদের সম্বন্ধে আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু একটা জিনিস বলুন তো, এই যে বিস্ফোরক অভিযোগ বিচারপতি স্বামী প্রতীক দে যিনি লিখছেন, তিনি লিখছেন তাকে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করা হচ্ছে, তার স্ত্রীর বিরুদ্ধে রীতিমতো ও তার স্ত্রীর বিরুদ্ধে জোর করে জোর করে অনৈতিক কিছু লিখিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেন বলুন তো, কেন এই হেনস্থা? এই মর্মে তিনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। আগেও তিনি আমাদের রীতিমতো তিনি রাজ্যপালকে চিঠি দিয়েছিলেন। কেন এই এই হেনস্থার শিকার হতে হবে বলুন তো আমাদের রাজ্যে থেকে? একটা বিচারপতি তার তার নিজের মতো করে তিনি রায় দিতে পারবেন না? তার যেটা আইনসঙ্গত, যেটা বিচার্য বিষয়, বিচার ন্যায় বিচার, সেটা তিনি নিজের মতো করে করতে পারবেন না? সেই বিচার ব্যবস্থাটাকেও কি প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে এই মুহূর্তে? সবার মনেই এই প্রশ্ন। কারণ বিচারপতির স্বামী, আপনাদেরকে বলে দিই, বিচারপতির স্বামী প্রতীক দে তিনি বিস্ফোরক অভিযোগ করে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন। তিনি লিখেছেন তাকে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করা হচ্ছে, তাকে মানসিকভাবে হেনস্থা করার চেষ্টা করছে। আরও বিস্ফোরক তিনি লিখেছেন তার স্ত্রী বিচারপতি অমৃতা সিনহা এবং তার বিরুদ্ধেও ও কিছু জোর করে লিখিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। রীতিমতো বিচারপতির স্বামী যা যা অভিযোগ করেছে শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন, ভাববেন সত্যি বলুন তো এরকমভাবে কি করা যায়? আপনারা নিজেরা বলুন তো। কারণ কেন আমি দেখতে পাচ্ছি তিনি যে অভিযোগপত্রে লিখেছেন তাকে টাকা, বাড়ি, গাড়ি, তাকে টাকা, বাড়ি, গাড়ির টোপ দেয় এই তদন্তকারী সংস্থা, তিনি লিখেছেন। আরও লিখেছেন তার স্ত্রীর বিরুদ্ধে জোর করে মিথ্যে বয়ান লেখানোর অভিযোগ, তাকে মানসিকভাবে নিপীড়ন করা হচ্ছে। তিনি কেন্দ্রীয় আইনমন্ত্রীকে চিঠি লিখছেন, তিনি রাষ্ট্রপতিকে চিঠি লিখছেন, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন। এমনকি তার নির্যাতনের কথা এই CID র বিরুদ্ধে তাকে যেভাবে CID হেনস্থা করছে সেই নির্যাতনের কথা তিনি লিখছেন কাকে? আমাদের খোদ আমাদের রাজ্যের সর্বাধিনায়িকা প্রধান মুখ্যমন্ত্রীকেও তিনি এই কথা লিখছেন। রাজ্যের শাসক দল তদন্তকারী সংস্থা দিয়ে রীতিমতো দেখা যাচ্ছে যে বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করতে চাইছেন। কারণ জোর করে নাকি এই যে চিঠি, এই যে অভি যে চিঠি প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতিকে লিখেছেন তিনি, জোর করে নাকি তার স্ত্রীর বিরুদ্ধে অর্থাৎ মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে মিথ্যে বয়ান লেখানোর চেষ্টা করা হয়েছে। এমনকি এই বিচারপতি স্বামীকে কুকথা বলা হয়েছে, গাড়ির টোপ দেওয়া হয়েছে, বাড়ির টোপ দেওয়া হয়েছে, আর কত টোপ বলুন তো? কেন স্বাধীন মানুষের এই যে বাংলার হাল ফেরানোর চেষ্টা করছেন বিচারপতি অমৃতা সিনহা, তাকেই নড়াতে তাকেই নড়াতে কি এই চেষ্টা? কারণ সেই বিচারপতি অমৃতা সিনহা এজলাসে যিনি প্রশ্ন করেছিলেন দু হাজার চোদ্দো সাল থেকে নিয়োগ দুর্নীতি, দু হাজার চোদ্দো সাল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত বিপুল অঙ্কের সম্পত্তি বাড়ছে কি করে, সেই জন্যই কি বিচারপতিকে টলানোর চেষ্টা? তার রীতিমতো তার যারা কাছের মানুষ তাদের উপর যদি প্রেশার সৃষ্টি করা যায়, তাহলে যদি বিচারপতির উপর কিছু আঘাত হানা যায়, সেই জন্যই কি এত চেষ্টা? এই চেষ্টা রীতিমতো এর ফল খারাপ হবে। এর আগেও বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, এমনকি ফিরদৌস শামীম বলেছেন, বিক্রম ব্যানার্জি বলেছেন। তারা কি কি বলেছিলেন এই অমৃতা সিনহার হাজবেন্ডের CID তলব শুক্রবার দিন, মানে কাল, গতকাল তাকে তলব করা হয়েছে। কি বলেছিলেন এমবি আইনজীবীরা তা আপনাদেরকে শোনাবো।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
হ্যাঁ, নমস্কার, বলুন।
বলছিলাম যে রীতিমতো বিচারপতির স্বামী, তিনি অমৃতা সিনহার স্বামী, তিনি লিখছেন প্রধানমন্ত্রী এমনকি আইনমন্ত্রী রাষ্ট্রপতিকে চিঠি যে তাকে মানসিকভাবে CID হেনস্থা করার চেষ্টা করছে। আরও তিনি বলছেন যে তাকে গাড়ির গাড়ি এবং বাড়ির টোপ দেওয়া হচ্ছে, এমনকি জোর করে তাকে দিয়ে মিথ্যে বয়ান লিখিয়ে নেওয়া হচ্ছে তার স্ত্রীর বিরুদ্ধে। কি বলবেন?
এতে আশ্চর্য হওয়ার কি আছে? বিচারপতি অমৃতা সিনহা চোর ধরবার জন্য আইনি প্রক্রিয়া প্রয়োগ করছেন সাহসিকতার সঙ্গে, ভয় না পেয়ে। অতএব তাকে আর বৈচারিক প্রক্রিয়ায় তার কাছ থেকে তো মুক্তি পাওয়ার আশা নেই। এখন তাহলে সন্ত্রাসমূলক কাজের মধ্য দিয়ে মুক্তি পাওয়ার চেষ্টা এবং সেই কাজে পুলিশ প্রশাসনকে ব্যবহার করা। CID র বিরুদ্ধে যে অভিযোগ করেছেন একজন অভিজ্ঞ আইনজীবী, সেই অভিযোগের যথেষ্ট গুরুত্ব আছে।
CID তার বিরুদ্ধে তদন্ত করছে, সেই তদন্তের যে মূল বিষয়বস্তু তার সঙ্গে ফৌজদারি অভিযোগের কোনো সম্পর্কই নেই। এই সবটাই করা হচ্ছে একটা নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে। তারা ভাবছেন বিচারপতিদের যদি ভয় দেখিয়ে দেওয়া যায় তাহলে বিচারপতিরা আর দুর্নীতির মামলা নিয়ে তাদের সঠিক পদক্ষেপ করবেন না। এটাই হচ্ছে দুর্নীতিবাজদের আশা এবং সেই আশাকে ভরসা করেই তারা বিভিন্ন প্রশাসনিক ব্যবস্থাকে কাজে লাগান।
বলছি ইতিমধ্যেই CID র তরফ থেকে জানিয়েছে, তারা বলছে এরকম কিছু করা হয়নি, কারণ তাকে চা জলের পর্যন্ত খাওয়ানোর চেষ্টা করা হয়েছে, অফার দেওয়া হয়েছে, তার সঙ্গে কিছু হয়নি, কিন্তু তিনি বলছেন কুকথার বন্যা বইয়েছেন এই CID. কি বলবেন?
CID কে বলবেন যে হ্যাঁ এইসব করা হয়েছে, CID কে তো বলতে হবে আমরা কিছু করিনি, কিন্তু তারা তদন্তের জন্য কিছু কিছু অফিসার, সব অফিসার না, তারা কি আচরণ করেন সেটা তো সকলেই জানেন।
আমি বলছি CID ও কি কোথাও ভুগছে? কারণ কেন হীনমন্যতায় ভুগছে? কারণ কেন এই CID কেন হঠাৎ প্রেস রিলিজ করতে গেল? CID র তরফ থেকে যদি কিছু তারা নাই করে থাকে, তারাও কেন জানাতে গেল যে আমরা কিছু করিনি? এটা কেন বলতে গেল? আমি জিজ্ঞাসা করছি আপনাকে, প্রশ্ন জাগ
না, সেটাই তো প্রশ্ন যে CID কে তো অস্বীকার করতেই হবে। তার কারণ CID জানেন যে এই ধরনের ঘটনা সম্পর্কে যে যিনি অভিযোগ করছেন তার অভিযোগের যথেষ্ট গুরুত্ব আছে, এবং CID রা কি পুলিশ হেফাজতে থাকাকালীন বা তার অফিসের দপ্তরে ডেকে তদন্তের নামে কিভাবে লোককে হ্যারাস করতে পারেন সে তো অনেকেই জানেন। সে ব্যাপারে তো পুলিশের একটা দক্ষতা আছে। অন্য বেশ কিছু পুলিশ অফিসার আছেন তারা তাদের বুদ্ধিমত্তা দিয়ে তদন্ত করেন, যেটাই হওয়া উচিত। আর কিছু পুলিশ অফিসার আছেন তারা ভয় দেখান।
না, আমি বলছিলাম আবারও কালকে তলব, রীতিমতো দেখা যাচ্ছে তিনি তার আগে এই বিস্ফোরক অভিযোগ, তাকে গাড়ি বাড়ি এইসবেরও টোপ দেওয়া হচ্ছে, কি বলবেন আমাদের?
সেটা ওই যে যে CID অফিসার টোপটা দিচ্ছেন তিনি তো নিজের পক্ষ থেকে দিচ্ছেন না, তাকে পেছন থেকে কেউ মদত দিচ্ছে। তাকে তিনি হয়তো অনুপ্রেরণায় কাজ করছেন, অনুপ্রেরণায় কাজ করলে পরে এইসব হয়। এখন দেখ প্রতাপবাবু দেখবেন তিনি তার অভিজ্ঞতা দক্ষতা দিয়ে বিচার করবেন, পরবর্তীকালে তিনি প্রয়োজন হলে আদালতেও যাবেন, বিভিন্ন পথ খোলা আছে।
আমি বলছি বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করার চেষ্টা, কারণ রীতিমতো এই মাননীয় বিচারপতি অমৃতা সিনহার একটা মন্তব্যেই দেখা যাচ্ছে তোলপাড়, তার নিজের লোক মানে তার ব্যক্তিগত মানুষ যারা তার পরিসরে যারা পরিবারের লোক আছে তাদেরকে এভাবে হেনস্থা, মানে এটা কি, কি বলবেন?
এই রাজ্যে বিচারপতিদের ভয় দেখানোর ঘটনা এটা প্রথম নয়। এই রাজ্যে বিচারপতিদের ভয় দেখাবার ঘটনা রাত ধারাবাহিকভাবে চলছে যেদিন থেকে এই রাজ্যে আপনারা একজন দুর্নীতিগ্রস্তকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন। সে দায় তো আপনাদের সকলকে নিতে হবে।
ইতিপূর্বে আমরা দেখেছি বিচারপতি কৌশিক চন্দ্রকে হেনস্থা করা হয়েছে, রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের আইনজীবীরা মিছিল করেছেন, উৎসাহ করেছেন তার বিরুদ্ধে। রাজশেখর মান্থার বাড়ি এবং হাইকোর্টের চারপাশ পয়সা খরচা করে পোস্টার ছাপিয়ে পোস্টার দিয়েছেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে তো প্রতিনিয়ত হেনস্থা করছেন, বিভিন্নভাবে করার চেষ্টা করেছেন। এখন অমৃতা সিনহাকে করছেন। কালকে যদি অন্য কোনো বিচারপতি শোনেন এবং তারা এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাদের বিরুদ্ধেও করবে। এইটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সিদ্ধান্ত, সেই রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী তারা কাজ করছেন। এতে খুব বেশি বিস্মিত হওয়ার কিছু নেই, বিচলিত হওয়ারও কিছু নেই। আমি শুধু এটুকুই বলতে পারি একজন পেশাজীবী হিসেবে প্রতাপবাবুকে যে আপনি আদৌ বিচলিত হবেন না, আপনি কোমর সিধে করে মোকাবিলা করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
কলকাতা হাইকোর্টে বিচারপতিদের ওপর আক্রমণ পশ্চিমবাংলায় এই প্রথম, এবং দু হাজার এগারো সালের পর থেকে কোনো মামলা যদি বিপক্ষে যায় সেই মামলাতে বিচারপতিদের ওপর আক্রমণ হতে আমরা দেখেছি এবং সেটার তীব্র নিন্দা করছি। আরও একজন বিচারপতি যিনি একটি খুব ইম্পর্টেন্ট মামলা শুনছেন, জাস্টিস অমৃতা সিনহা, ওনার ওপর ডেফিনেটলি একটি এক ওনারকে কালিমালিপ্ত করার জন্য বা মামলাতে প্রভাব খাটানোর জন্য একটি মামলাতে ওনাকে বা ওনাদের যা ফ্যামিলির লোককে হ্যারাসমেন্ট করার হচ্ছে বলে আমরা শুনতে পাচ্ছি। আশ্চর্যজনকভাবে যেটা আমারও চোখে লাগলো, সুপ্রিম কোর্টের রেকর্ড বলছে অভিষেক ব্যানার্জি ভার্সেস রামেশ মালিক যে মামলাটা হয়েছিল, special leave petition number two three seven three six of twenty twenty three, সেখানে একজন আইনজীবীকে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে তিনি অ্যাপিয়ার করেছেন। আবার দেখা যাচ্ছে আরও একটি মামলা, সেই মামলাতে বাণী রয়চৌধুরী মামলাতে সেখানে সেই আইনজীবী স্টেটের হয়ে অ্যাপিয়ার করছেন। এই কাজের মধ্যে মদত দিচ্ছেন যারা হাইয়েস্ট অথরিটি আছে। আদারওয়াইজ এরকম ধরনের আক্রমণ বিচারপতিদের ওপর হতো না। এক আইনজীবী দুটো জায়গায় অ্যাপিয়ার করতে পারেন, তাতে যদি তিনি সরকারের রিটেনার না হন তাহলে অ্যাপিয়ার করতে পারেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মামলাটা, যে মামলায় একজন আইনজীবীকে দেখা যাচ্ছে তিনি অ্যাপিয়ার করছেন, আবার আরেকটি মামলাতে সেই আইনজীবী দেখা যাচ্ছে স্টেটের হয়ে অ্যাপিয়ার করছে। এবং আমি বলবো interference in the administration of justice, criminal contempt হওয়া উচিত যারা করছে তাদের, এবং স্টেটের হাইয়েস্ট অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে হওয়া উচিত। It is a criminal contempt, interference in the administration of justice.